আসসালামু আলাইকুম। 3-4 দিন যাবৎ শরীরে প্রচুর পরিমাণ জ্বর, ঠান্ডা, কাশি, অসুস্থ হয়ে বাসায় বিছানায় পড়ে আছি। আমার এই অসুস্থতার ভিতরে আমি একটা নতুন একটা এক্সপিরিয়েন্সের সম্মুখীন হলাম। সেটা হচ্ছে কি, বিদেশে বা প্রবাসী যে ভাই বোনেরা আছেন তাদের পাশে তো আসলে কেউ থাকতে পারে না। আমি যখন ঢাকায় থাকতাম তখন দেখা যেত যে আমার কলিগরা দু একবার খোঁজ নিত, তারা তাদের কাজ কামে ব্যস্ত টাইম। শহরে থাকলে দেখা যায় যারা চাকরিজীবী মানুষ তারা আসলেই পারে না, কারণ তারও অফিস থাকে, রুটিন মাফিক সব প্রতি ডে বাই ডে তার কাজ থাকে। এখন আম্মু আসলে সকাল কাল যেদিন থেকে আমার জ্বর, মাথায় পানি দিয়ে দিচ্ছে, পট্টি দিয়ে দিচ্ছে, সব কিছুই করতেছে। আর আমি যখন ঢাকায় ছিলাম তখন আসলে এই জিনিসটা পাইতাম না। হয়তো কলিগরা দু একবার ওষুধ টষুধ কিনে এনে দিত, কী অবস্থা এগুলাই জিজ্ঞেস টিজ্ঞেস করতো। তারাও আসলে কাজ কামে থাকলে দেখা যায় যে পারে না, এটাই স্বাভাবিক। তো আসলে যারা আসলে ফ্যামিলি থেকে দূরে থাকেন, যখন অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকেন, তাদের কষ্টটা আমি প্রতি মুহূর্তে মুহূর্তে মানে এটা ফিল করি। আসলে আপনি বিছানায় পড়ে থাকলেও আপনার যে একটু সেবা যত্ন করবে এরকমটা হয়ে ওঠে না। জীবন জীবিকার তাগিদে অনেকেই হয়তো অনেক দূরে থাকেন, দেশ থেকে বিদেশে থাকেন, বা প্রিয়জনের থেকে অনেক এক এলাকা থেকে আরেক এলাকায় থাকেন। যারা ওই টাইমে অসুস্থ থাকেন সেই বুঝতে পারবে যে আসলে ফ্যামিলি থেকে দূরে থাকাটা কতটা ডিফিকাল্ট, কষ্টকর দায়ক অসুস্থতা টাইমে। কারণ কি ওই টাইমে আসলে কেউ যে একটু আপনাকে একটু হেল্প করবে, একটু দোকান থেকে ওষুধ এনে দিবে বা আপনার জন্য ভালো কিছু খাবার এনে দিবে, ওই মানুষটাই থাকে না। আপনার যে আশেপাশে বন্ধু বান্ধব কলিগরা থাকে তারা যতটুকু করে এতটুকুই আসলে হয় না, হয় না কেন, চেষ্টা করে বেস্টটা করার জন্য। সবাই তো আর এক না, সবার মন মাইন্ড তো আর এক না। চেষ্টা করে বেস্টটা করার জন্য, তারও হয়তো কাজ কাম থাকে যার কারণে আসলে হয়ে ওঠে না। সবাই আমার জন্য দোয়া করবেন। 3-4 দিন যাবত আসলে কথাই বলতে পারতেছি না ভালো করে, খুবই অসুস্থ। আমার ভয়েস শুনেই বুঝতে পারতেছেন। বেশিরভাগ সমস্যা হচ্ছে জ্বর হলে আমার আসলে শরীর ঠিক থাকে না, তাছাড়া এভরিথিং যে কোনো রোগ হলে আমি আসলে নিজেকে কন্ট্রোলে রাখতে পারি। সব কিছুর মালিক হচ্ছে উপরওয়ালা। সুস্থতা হচ্ছে একটা মহান নিয়ামত, আসলে অসুস্থ হলে বুঝতে পারি সুস্থতা কত বড় আল্লাহর নিয়ামত। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আবার সুন্দরভাবে সব কিছু আমার সুস্থ হতে পারি।
সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।